হ্যালো বন্ধুরা, আশা করি কেমন আছো, সবাই ভালোই আছো। আজ আমি বেরিয়ে পড়েছি
নপাড়া
ঝাপানডাঙ্গা জোগ্রামের মাঝামাঝি এই যে রেলগেটটা, ওখানে আজ পুজো আছে। কী কী সেট আছে দেখতে থাকো, ভিডিওটা দেখাচ্ছি শেষ পর্যন্ত। যারা দেখার ইচ্ছা চলে আসবে আজকে। আজকে পজিশন আছে, ও কালো পজিশন আছে। হ্যালো বন্ধুরা, আজ নপাড়ায় আমি ঢুকে গেছি। সামনে একটা মাল বাজছে, দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। কী কী সেট এসেছে দেখাচ্ছি, দেখতে থাকো। এখানে একটা 30 মাল আছে, এটা কী মাল দেখতে দেখাচ্ছি, দেখতে হবে ভিডিওটা। দুপুরবেলা মানে রোড শো বেরোবে। মা ছেলেকালী সাউন্ড আর মাল অফ রেখেছে, মনে হয় দুপুরবেলা রোড শো বেরোতে পারে। যারা যারা ইচ্ছা চলে আসবে নপাড়া। আর মাল বন্ধ হয়ে আছে। কখন পজিশন বেরোবে দুপুরে? পজিশন কখন বেরোবে? আর একটুখানি বাদেই পজিশন বেরোবে। যারা দেখার ইচ্ছা চলে আসবে।
Mixed by DJ Johi. Mixed by DJ Johi.
সামনে আছে RNR sound. এই পার্টির ছেলেরা ফুল ফুল টাঙিয়ে রেডি করছে, দুপুরবেলা পজিশন আছে। এখন মাল বন্ধ আছে, মনে হয় দুপুরবেলা পজিশন বেরোবে। মাল সব বন্ধ করে রেখে দিচ্ছে এখন। যারা দেখার ইচ্ছা চলে আসবে পাঁচশিমুল নপাড়াতে। এই যে পার্টির ছেলেরা ফুল ফুল টাঙিয়ে এখন রেডি করছে। এখন মাল অফ, মোটামুটি সব মাল অফই আছে, এখন বাজায়নি, একটু বাদে বাজাবে। কখন পজিশন বেরোবে গো? দুপুরবেলা পজিশন আছে। এর সামনে আছে রাজ সাউন্ড, এখন মাল বন্ধ আছে, একটু বাদে রোড শো বেরোবে, পজিশন আছে দুপুরে। এখন মাল অফ রেখে দিচ্ছে, একটু বাদে পজিশন বেরোবে। যারা দেখার ইচ্ছা চলে আসবে নপাড়া, জোড়ান্দু আসা যাবে, ঝাপানডাঙ্গা দিয়েও আসা যাবে, যেখান থেকে আসার ইচ্ছা চলে আসবে। এখন মাল বন্ধ আছে, একটু বাদে রোড শো বেরোবে জলযাত্রী দিয়ে নিয়ে। এখানে টাওয়ার সাউন্ডের মাল আছে কংসারিপুরের, আর মাল সব বন্ধ, রোড শো বেরোবে একটু বাদে, দেখতে পাবো ভিডিওটা।
সব এখন মাল বন্ধ করে রেখে দিয়েছে, একটু বাজে পজিশন বেরোবে। যারা দেখার ইচ্ছা চলে আসবে। কংসারিপুর টার সাউন্ডের।